আসসালামু আলাইকুম। শিবগঞ্জে চোদ্দ নং ধাইনগর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী চলা ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার চোদ্দ নং ধাইনগর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বারোই জানুয়ারি বিকেলে তিনটায় ইউনিয়ন মাঠ প্রাঙ্গণে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। চোদ্দ নং ধাইনগর ইউনিয়নে কৃষক দলের সভাপতি আব্দুল হামিদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মফিজুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্য দেন জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম তসি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সাধারণ সম্পাদক উপজেলা বিএনপি সানোয়ার জাহান সেন্টু, সাবেক সাংগঠনিক সম্পাদক উপজেলা বিএনপি হারুনুর রশিদ, উপজেলা কৃষক দলের সভাপতি আলহাজ গুলাম কবির, সাধারণ সম্পাদক রেজাউল করিম, সাবেক সভাপতি ধাইনগর ইউনিয়ন বিএনপি আব্দুল কাইয়ুম প্রমুখ। কৃষক দল ও বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশে উপস্থিত জনসাধারণের বিভিন্ন সমস্যার কথা শুনেন তারা এবং সমাধানের জন্য দিক নির্দেশনামূলক পরামর্শ দেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের লিফলেট বিতরণ করেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।
শেষ করছি। এবার আমাদের কৃষক দলের সংগ্রামী সভাপতি, আজকের সভার সদ্য সভাপতি, উনা উনি কিছু কথা বলে সভা শেষ করবেন।
বসেন, আপনাদের জন্য একটু মিষ্টি মুখ করার ব্যবস্থা আছে, আপনারা যে যে যেখানে আছেন বসেন।
একটু বসেন দয়া করে। জি, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের মতো।